হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি সৌদি আরব। আরে না না ভাই ভাই সৌদি আরব না, এটা সৌদি আরব না, এটা হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা বসুন্ধরার ভিতরে ভাই। হয়তো এই ফুলগুলো দেখে মনে করতেন খুব সুন্দর একটা জায়গা, আসলে সুন্দর সুন্দর জায়গা কে না পছন্দ করে। আর সুন্দর সুন্দর জায়গায় গিয়ে যদি আপনার ভিডিও তৈরি করি, আর এইগুলো যখন ইউটিউব চ্যানেলে ছাড়ি, আর ইউটিউব পছন্দ করে কিন্তু সেই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেয়। আপনার কি ক্ষমতা আছে একটা ভিডিও সবার কাছে পৌঁছানোর? কখনো না। যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়, সুন্দর আকর্ষণীয় হয়, সেই ভিডিওটা ইউটিউব চ্যানেল পছন্দ করে সবার কাছে পাঠিয়ে দিবে। আর সবার কাছে পাঠিয়ে দিলে তো জানেনই কি হয়, ইনশাল্লাহ চলে যাবেন বহুদূর। তাই আমরা সব সময় সুন্দর সুন্দর জায়গায় গিয়ে আমরা ভিডিও তৈরি করব, আর সেই ভিডিওগুলো আমরা অলরেডি ইউটিউব চ্যানেলে পোস্ট করে দিব। আর ইউটিউবে যখন আপনি পোস্ট করবেন, এই জায়গাটার নাম কিন্তু অবশ্যই আপনি মেনশন করতে হবে। যদি আপনি মেনশন করে দেন তাহলে অবশ্যই আমাদের সেই ভিডিওগুলো চলে যাবে ফর ইউতে। তাই আমি আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমি আজকে ভিডিওটা করেছি। যদি আপনাদের দেখাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে যে চতুর্পাশে অনেক খেজুর গাছ, আসলে এই খেজুর গাছগুলো কিন্তু মনে হয় যে আমি সৌদি আরবে আছি এরকম মনে হয়। আসলে আমাদের বাংলাদেশের এই ঢাকা শহরে বসুন্ধরায় এত সুন্দর সুন্দর খেজুর গাছ সারিবদ্ধভাবে লাগানো আছে, এটা আমি আসলে মনেই করতাম না, জানতাম না। আজকে এই রাস্তায় আসার পর দেখি ভাই এত সুন্দর সুন্দর সারিবদ্ধভাবে এত খেজুর গাছ দেখে ভাই আমার যে কি যে ভালো লাগলো। আর ভালো লাগার সাথে সাথে গাড়িটা পার্কিং করে নেমে দৌড়িয়ে চলে আসলাম এই ফুল গাছের কাছে। এই ফুল গাছের কাছে আসার পর দেখি সুন্দর সুন্দর ফুলও ফুটে আছে। তো ফুলগুলো আমি ধরে ভিডিও করলাম, আমার কাছে ভালো লাগলো। আর ওই দিকে একটু দেখায় যদি চতুর্দিকে যে কতগুলো খেজুর গাছ আছে, আপনি গুইনা শেষ করতে পারবেন না ভাই। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন ভাই, গুইনা আপনি শেষ করতে পারবেন, এত খেজুর গাছ, এত পরিমাণ খেজুর গাছ। আমি দেখে তো ভাই অবাক হয়ে গেছি গা, ভাই মনটা ভরে গেল এই খেজুর গাছ দেখার পর। আর একটু দেখাই আপনাদের, আসেন আসেন ভাই, আসেন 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 ভাই, ভাই আসেন, ভাই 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 আসেন। খুব সুন্দর জায়গা ভাই, খুবই ভালো লাগতেছে আমার কাছে। এত সুন্দর জায়গায় আসার পর ভিডিও করলে কার না ভালো লাগে কারণ আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। এই সুন্দর সুন্দর জায়গা যখন আমি পাই ভাই, আমি ভিডিও করতে কিন্তু ভুলি না, কোনোদিনও ভুলি না ভাই। একটু লন লন গেছে, এই দেখেন খেজুর গাছের অভাব নাই, খুবই সুন্দর সুন্দর খেজুর গাছ। আর এই খেজুর গাছের পাশে আইসে যদি